আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আব্দুস সামাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার ভিডিও আজকের থেকে প্রতিনিয়ত লাইভে ছাড়ব ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, একজন যে ইয়ে হয়েছে, তুই যে ইয়ে হয়েছে, ইয়ে কই?
হুম, একদম।
হুম, পিছন কেমন দেখুন না, পিছন ক্যামেরা।
হুম, এটা সব দিল পেছন।
আমার দই আছে গ্লাসটা। এর কয়জন কয়জন আছে কই?
না, একদম।
বাড়াচ্ছিস?
হুম, ওই রকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। আমাদের Abdul Samad মাদ্রাসা, হ্যাঁ, আজকে পুরোটাই দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন আমাদের মাদ্রাসাটা, বর্তমান অনেক কাজ বাকি আছে। তো আপনারা সবাই আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দেন, যাতে করে হ্যাঁ আমরা এখান থেকে কিছু উপার্জন করতে পারি, উপার্জন দিয়ে আমাদের যাতে আমাদের মাদ্রাসাটা অনেক উন্নতমান করতে পারি। তো আমরা এখন থেকে প্রতিনিয়ত লাইভে আসবো ইনশাল্লাহ, লাইভের মাধ্যমে সব কিছু দেখাবো। হ্যাঁ, আপনারা প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত চান কমেন্ট করবেন, আপনাদেরকে অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন সাতজন। হ্যাঁ, আমাদের মাদ্রাসার কাজ এখনও অনেক বাকি। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দাও এবং কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো যারা প্রতিনিয়ত আমাদের সাথে হ্যাঁ আমাদের সাথে যুক্ত হতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের মাদ্রাসার অনেক কাজ এখনও বাকি আছে। তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার অনেক কাজ এখনও বাকি আছে। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের যুক্ত হওয়ার জন্য। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দাও এবং কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। হ্যাঁ, এখন থেকে আমরা প্রতিনিয়ত লাইভে আসবো ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের কাছে আমার লাইভে আসার সাথে সাথে আপনাদের ফোনের মধ্যে নোটিফিকেশন চলে যায়। হ্যাঁ, আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করেন এবং কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবেন। যারা এই মুহূর্তে যুক্ত আছেন, কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, এখন থেকে এই চ্যানেলে প্রতিনিয়ত লাইভ করা হবে ইনশাল্লাহ। তো আমাদের ফেসবুক পেজ, টিকটক, ইনস্টাগ্রাম সব কিছু ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের নিত্য নতুন বিভিন্ন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা আমাদের লাইভটিতে লাইক দেও না, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দাও এবং কোথা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো এখন থেকে এই চ্যানেলের প্রতিনিয়ত লাইভের মাধ্যমে কোরআন তেলাওয়াত করা হবে সকালে করি। হ্যাঁ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে লাইভে আসার সাথে সাথে আপনার ফোনের মধ্যে নোটিফিকেশন চলে যায় এবং আমাদের ওই লাইভে যুক্ত হতে পারেন। হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ জি ভাইয়া, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন ভাইয়া। তরিকুল গেমিং ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন ভাইয়া। হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বগুড়া থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দাও। আমাদের বাসা হচ্ছে রংপুরে ভাইয়া। হ্যাঁ, রংপুর থেকে লাইভ করতেছি। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ, এই মুহূর্তে যারা যুক্ত আছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এখন থেকে এই চ্যানেলের প্রতিনিয়ত বিভিন্ন লাইভ আসবে, হ্যাঁ কোরআন তেলাওয়াত আসবে, বিভিন্ন সুন্দর সুন্দর লাইভ আসবে, আপনারা যুক্ত হবেন। প্রতিনিয়ত এরকম লাইভ মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমরা লাইভে আসার সাথে সাথে আপনাদের ফোনের মধ্যে নোটিফিকেশন চলে যায়। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই লাইভটিতে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দিবেন এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন ভাইয়া। যারা যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। জি ভাইয়া, রাত্রে আসবো, ঠিক আছে? হ্যাঁ, রাত্রে এশার নামাজের পর লাইভে আসা হবে ইনশাল্লাহ। এশার নামাজের পর লাইভে আসা হবে। হ্যাঁ, প্রতিনিয়ত লাইভটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখনও যারা আমাদের লাইভটিতে লাইক দেওনি স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দাও, কোথা থেকে দেখছো কমেন্ট করো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ দ্রুত সাবস্ক্রাইব করে নেন। আমাদের আব্দুস সামাদ মাদ্রাসার ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, সব কিছু আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, সব কিছুর লিঙ্ক এই চ্যানেলে দেওয়া আছে,
ভাইয়া
তো আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। যারা যুক্ত আছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দাও, কোথা থেকে দেখছো কমেন্ট করো। তো কিছুক্ষণ পর মাগরিবের আজান হবে।
লাইভ
হ্যাঁ, এখনও যারা আমাদের লাইভটিতে লাইক দেও না স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দাও, কোথা থেকে দেখছো করো।
দেখি না
প্রতিনিয়ত আমাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য হ্যাঁ লাইভে যুক্ত হবেন, আমাদের লাইভটি অংশগ্রহণ করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।
কি লিখছেন?
তো সবাই ভালো থাকবেন। কিছুক্ষণ পর মাগরিবের আজান হবে, আমরা এখন নামাজের প্রস্তুতি নেব। আবারও রাত্রে লাইভে আসবো ইনশাল্লাহ, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। যুক্ত হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, আবারও লাইভে দেখা হবে রাত্রে। সবাই ভালো থাকবেন। কিছুক্ষণ পর মাগরিবের আজান হবে, আশা করি সবাই নামাজ পড়বেন।
ঘুম থেকে উঠে করছি ফির সকালে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভ এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।